বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও আপনাদের সামনে হাজির ওমরা বিষয়ক একটি সুখবর নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, সৌদি আরব প্রতি বছরের ন্যায়, সেটি প্রতি বছরে হয়ে থাকে, যদি এই বছরও সেই ঘোষণাটি এসেছে, পত্রপত্রিকায় ফলোভাবে নিউজটি এসেছে, সেটি হচ্ছে যে সৌদি আরব এক হাজার মুসল্লিকে ফ্রি ওমরা করাবে। এক হাজার মুসল্লিকে ফ্রি ওমরা করাবে সৌদি সরকার। তবে এই মুসল্লিদের তালিকায় বিশ্বের ছেষট্টিটি দেশ থাকবে। সুযোগ পাওয়া মুসল্লিদের ওমরা সম্পূর্ণ ব্যয় সৌদি সরকার থেকে দেওয়া হবে। সোমবার সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ এই সংক্রান্ত একটি ডিগ্রিতে স্বাক্ষর করেছেন। দেশটির হজ ও ওমরা বিষয়ক মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন। ওই বিবৃতিতে বলা হয়, মক্কায় কাবা শরীফে, মদিনায় মসজিদুল নববীতে এবং সৌদি সরকারের অতিথি হিসেবে তারা দুই হাজার চব্বিশ সালে শেষ হওয়ার আগেই ওমরা পালন করতে পারবেন। সরকারের পক্ষ থেকে তাদের সঙ্গে যোগাযোগ করা হবে। ওই বিবৃতিতে আরো বলা হয়েছে, মনোনীত সব ওমরা যাত্রীকে এরই মধ্যে চারটি গ্রুপে ভাগ করা হয়েছে এবং পর্যায়ক্রমে তাদেরকে আহ্বান করা হবে। সৌদি ইসলামিক অ্যাফেয়ার্স বিষয়ক মন্ত্রী এবং সরকারি এই কর্মসূচির সুপারভাইজার শেখ আব্দুল লতিফ আল শেখ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স দেওয়া এক বার্তায় বলেন, বিশ্বের বিভিন্ন দেশে বসবাস বসবাসরত ইসলামিক স্কলার, শেখ, প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে ভ্রাতৃত্ব ও সম্পর্ক স্থাপনে এই উদ্যোগ ও কর্মসূচির মূল লক্ষ্য। সম্মানিত ভিউয়ার্স, সৌদি আরব প্রতি বছরই বিশ্বের সকল মুসলিম দেশগুলো থেকে ইসলামিক স্কলার আর সহ মুসলিম প্রভাবশালী ব্যক্তিদেরকে, সম্মানিত ব্যক্তিদেরকে সম্মান দেওয়ার লক্ষ্যে তারা রাষ্ট্রীয় অতিথি হিসেবে তাদেরকে আমন্ত্রণ করে থাকে এবং তারা সৌদি আরবের রাষ্ট্রীয় অতিথি হিসেবে ওমরা পালন করেন এবং সৌদি আরবের ইসলামিক সকল বিষয়গুলো নিয়ে তারা পরিদর্শন করেন এবং আলোচনা করেন এবং বিশ্বের সকল মুসলিমদের ভিতরে একটা ভ্রাতৃত্ব আকুয়ান মুসলিমিন, যেটা ভ্রাতৃত্ব বন্ধন তৈরি করাই এই উদ্যোগের লক্ষ্য, যেটি সংবাদটিতে আপনারা ইতিমধ্যে দেখেছেন, সেটি প্রতি বছরই আমি দেখে আসছি, করে আসছে। তো এবারও দুই হাজার চব্বিশ সালের শেষ নাগাদ এসে সেই ঘোষণাটি এলো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। হজ, ওমরা এবং সৌদি প্রবাসীদের নিয়ে যে কোনো ভিডিওতে আমি আপনাদের সামনে হাজির হব, সেই জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আবারও অনুরোধ রইল।